আসসালামু আলাইকুম, Shahida Village Cooking সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি প্রথমে আলু চালটা ভিজিয়ে নিয়েছি, আর এদিকে পাটালি নিয়েছি, নারকেল নিয়েছি, নতুন গুড়ের পাটালি। তো আমি গ্রেট করে নিব আর নিব গরম পানি, লবণ নিয়েছি আর চালের গুঁড়াটা নিয়েছি। চালের গুঁড়াটা নেওয়ার পর দিয়ে দিলাম চিনি। চিনি দেওয়ার পরে আমি এখানে অ্যাড করব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে ভালো করে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কুসুম গরম পানি। কুসুম গরম পানিটা দিয়ে আমি আবারও ভালো করে মাখিয়ে নিয়েছি, যাতে চারোদিকে একদম ঝরঝরা হয়, পানিটা ভালো করে মিশে। মাখানোর পর 30 মিনিটের জন্য ঢেকে রাখবো। এখন আমি একটা মাটির ছাঁচ নিয়েছি, একটা হাঁড়িতে মাটির ছাঁচটা বসিয়ে দিলাম। ভাপানোর জন্য আমি এদিকে ঢাকনাগুলো সাজিয়ে নিচ্ছি। আমি এখানে 4টা মাটির ঢাকনা নিয়েছি। এখানে দিয়ে দিলাম চালের গুঁড়ো, দিয়েছি পাটালি, আর দিয়ে দিব নারকেল কোড়া। তার উপরে দিয়ে দিচ্ছি আমি এখানে বাদাম কুচি। বাদাম কুচিটা দেওয়া হয়ে গেলে 4টা ঢাকনায় আমার সুন্দর মতো সাজানো হয়ে গেলে আমি দিয়ে দিব। চুলার ভাপটা উঠে গেছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো হয়েছে নাকি চেক করে নিচ্ছি, সবগুলো পিঠা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো এত সুন্দর হয়েছে, একটা ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি। যতটা নরম তুলতুলে হয়েছে, আর কোথাও কাঁচা নেই, একদম সুন্দর মতন হয়ে গেছে। কত সুন্দর, ভিতরে একদম গুঁড়োটাও চারিদিকে একদম গলে গিয়েছে। পিঠার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।